যোগাযোগ ভাই আমার ফোন নাম্বার দেওয়া থাকলে ফোনে যোগাযোগ করি আমার থেকে গাবি নিতে পারবে আপনার স্থানীয় ঠিকানা যশোরে জানিয়ে দেন তো ঠিকানা আমার হচ্ছে পাবনা জেলা ইসতি থানা ঢুলটি বাজার ঢুলটি বাজার আমার নাম হচ্ছে সাব্বির সাব্বির ভাই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে যে পছন্দ করুক না কেন অবশ্যই সরাসরি স্ক্রিনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে জি আর আরেকটা কথা দর্শকের উদ্দেশ্য বলি ভাই আপনারা যে যেখান থেকে গাবেগুলা কিনবেন জি ভাই সরজমিনে আসার চেষ্টা করবেন ভাই জি সরজমিনে আসি সারি দুধগুলা দেখি শুনি আপনারা নিয়ে যাবেন নিজে হাতে দহন করি যদি পারেন

কথা বারাবো না কালেকশন দেখাই জি দর্শক দেখান ভাই ভিডিওর এক নাম্বার সিরিয়াল একটা গাবি নিয়ে আসেন ভাই বিগ সাইজের গাবি দেখতে পাচ্ছি আমরা ভাই এটা কি জাত মানে গাবি নিয়ে আসেন ভাই এটা অরিজিনাল একটা হলস্টার ফিজিয়ান গাবি ভাই অরিজিনাল হলস্টার ফিজিয়ান জাতের গাবি ভাই এর আগে যে দুটো গাবি দেখাইছিলেন ভাই চারটি গাবি ভাই সব তো হাই হাই কোয়ালিটি গাবি ছিল জি ভাই আজকে কি সব হাই হাই কোয়ালিটি গাবি হাই কোয়ালিটি দুটো গরু দেখাবো মাশাআল্লাহ 100 100 গাবির জগতের মাস্টার গাবি ভাই আচ্ছা মা গাবির জগতে মাস্টার ভাই কি দেখে মাস্টার বলতেছেন ভাই কি আছে এটা এমন দুধের গরু ভাই কি কি বৈশিষ্ট্য আছে গরু বৈশিষ্ট্য দেখেন এই জাতটা

দেখেন ভাই তো খুব বাবার থেকে গাভীরে দেখেন কত বড় উচ্চতা দাম একদম দামও চমক থাকবে দাম কেমন চমক দিবেন ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা দুই লক্ষ সত্তর পঁচিশ লিটার দুধ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেখেন এক ফোটা নিয়ে

দেখেন পায়ে ক্যামেরা মারেন আর এই আমার গাভিটা তুলে দিলাম দেখেন কত বড় গাভি ভাই আপনার মাথা একদম দেখেন হাড ডিটা দেখেন এদের দেহ এদের হাডিটা দেখেন কোন দুধের গরুর বৈশিষ্ট্য এই দেখেন টাংরিটা মাখটা কত বড় টাকা দেখেন

আর এক ফোঁটা দেখেন দেখেন গলা কিছু আছে কিনা দেখেন এই দেখেনা মানে আসছে না আর কানের লোম গুলা দেখান

আমি তো এরকম দাম চাবো না জি আর একটা জিনিস দর্শকের যে মা আর ছাও যে বাচ্চারা মিল করেন এই যে গাভি আর বাচ্চা মিল করেন ভাই জি মিল করে হিসাব করে আমার দর্শক টাকা দিবি ভাই আচ্ছা

আমার সাথে যোগাযোগ ফোনের মাধ্যমে করলেই হবি আচ্ছা মোবাইল নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে নিতে পারবে ভাই আজকে পর্যন্ত থাকবে জি আজকে ধন্যবাদ সময় দিলেন ভালো থাকবেন ওয়া ওয়ালাইকুম আসসালাম ভাই